আল্লাহ একটা মোহাব্বত হলো আল্লাহকে ভালোবাসা, আর আরেকটা হলো আল্লাহর জন্য ভালোবাসা, আরেকটা হলো আল্লাহর সাথে ভালোবাসা। আল্লাহর সাথে ভালোবাসা মানুষকে আল্লাহ থেকে চিরবঞ্চিত করে দেয়, আর আল্লাহর জন্য ভালোবাসা মানুষকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। উদাহরণ দিলে খুব বুঝবেন। যেমন ধরেন একজন স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসে, এটা হলো সরাসরি স্ত্রীকে ভালোবাসা। লেকিন এক ছেলে, এক যুবক নওজোয়ান তার স্ত্রীর মাকে কেন ভালোবাসে? এটা হলো স্ত্রীর জন্য ভালোবাসে। সুবহানাল্লাহ বলে। সেই স্ত্রীর মাকে কেন ভালোবাসে? স্ত্রীর আব্বাকে কেন ভালোবাসে? স্ত্রীর কারণে, স্ত্রীর জন্য। তাহলে একটা হলো স্ত্রীকে ভালোবাসা, একটা হলো আল্লাহকে ভালোবাসা, একটা হলো স্ত্রীর জন্য ভালোবাসা, একটা হলো আল্লাহর জন্য ভালোবাসা। কিছুটা বুঝছি তো আমরা, না? এবার যেমন ধরেন একটা স্ত্রী নতুন বউ এই ঘরে আসার পরে স্বামীর দুই বছরের একটা ছোট ভাই আছে, ওকে অনেক যত্ন করে। আমারও একটা ছোট ছেলে আছে, আমার ছেলে আছে তিন বছর বয়স, আর আমার ঘরে আমার ছেলের বউ আছে। বড় ছেলের কি আছে? এখন বড় ছেলের বউ কিন্তু আমার এই ছোট ছেলেটাকে খুব যত্ন করে। ওকে আমি আজকেও আসতেও দেখে এসেছি ওর কোলেই ও, তাহলে ও খুব যত্ন করে ওকে। এখন ওকে যদি জিজ্ঞেস করে তুমি ওকে এতটা আদর করছো কেন, বলবে আমার স্বামীর জন্য। কার জন্য বলেন? আমি কি বুঝাইতে পারছি জন্য কাকে বলে? তাহলে এবার শুনেন, এবার যদি এই ঘরে একটা চাচাতো ভাই আছে, বয়স ছাব্বিশ বছর বয়স, এখন এই নতুন বউ তাকেও ভালোবাসে। বুঝে নাই কথা? কিটা বুঝলেন? নতুন বউ কাকে ভালোবাসে বলেন? স্বামীর ছাব্বিশ বছর বয়সী একটা চাচাতো ভাইকে স্ত্রী কি করে? এখন ও যদি বলে ওকে কেন ভালোবাসো, যদি বলে তোমার জন্য, এটা বিশ্বাসযোগ্য? তাহলে এটা কি তোমার জন্য হলো না তোমার সাথে হলো? এটা কি স্বামীর জন্য না স্বামীর সাথে? বলেন, কথা বলেন। স্বামীর জন্য না স্বামীর সাথে? স্বামীর সাথে। এবার বলুন তো দেখি, স্বামীর জন্য ভালোবাসা স্বামীর ভালোবাসাকে ত্বরান্বিত করে, আরো বেশি উচ্ছ্বসিত করে, লেকিন স্বামীর সাথে ভালোবাসা স্বামী থেকে বঞ্চিত করে। বলেন, বুঝে বলেন। স্বামীর জন্য ভালোবাসা স্বামীর ভালোবাসাকে আরো কি করে? আগে বাড়ায় দেয়, উৎসাহিত করে, বৃদ্ধি করে। আর স্বামীর সাথে ভালোবাসা স্বামী থেকে কি করে? এবার বলুন তো দেখি, আল্লাহর জন্য ভালোবাসা বান্দাকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়, আর আল্লাহর সাথে ভালোবাসা বান্দাকে আল্লাহ থেকে চিরবঞ্চিত করে দেয়। এই জন্য কোন আল্লাহওয়ালাকে ভালোবেসে যদি, কোন আল্লাহওয়ালাকে ভালোবেসে আর মহাব্বত করে যদি আপনি নামাজি হয়ে যান, এটা হবে আল্লাহর জন্য ভালোবাসা। আর কাউকে ভালোবাসা ভালোবেসে যদি গানজটি হয়ে যায়, এটা হবে আল্লাহর সাথে ভালোবাসা।
এতক্ষণ পরে কিছুটা বুঝছেন কি? তাহলে আল্লাহর জন্য ভালোবাসা মানে কি? আমাদের হযরত বলেন যে, রশিদ হযরত আল্লাহ আহমদ বারাকাতুহু বলেন যে আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়, আর আল্লাহর সাথে ভালোবাসা আল্লাহ থেকে বঞ্চিত করে দেয়। যেমন স্বামীর জন্য ভালোবাসা স্বামীর মহব্বত বৃদ্ধি করে, আর স্বামীর সাথে ভালোবাসা স্বামী থেকে কি করে? বঞ্চিত করে। এবার বলুন তো দেখি কোন ভালোবাসা আল্লাহর জন্য আর কোন ভালোবাসা নফসের জন্য, আর স্বামী কি বলে কোন ভালোবাসা আল্লাহর জন্য, কোন ভালোবাসা আল্লাহর সাথে, এটা বোঝা সহজ না কঠিন? জোরে বলে। যেমন দেখেন আমাদের এখান থেকে কিছু বাস যাবে আগামী দুই তিন চার তারিখ টঙ্গী ইজতেমা, কিছু বাস এখান থেকে রওনা দিবে টঙ্গীর উদ্দেশ্যে। আচ্ছা, পথিমধ্যে কি টঙ্গী ইজতেমার কোনো গাড়ির নামাজ ছুটবে? আসতে কর। কোনো গাড়ি কি জোহর নামাজ বাদ দিয়ে ইজতেমা যাবে? আসর নামাজ বাদ দিয়ে ইজতেমা যাবে? যাবে না। ঠিক আছে তো কথা? আচ্ছা, এখান থেকে কিছু বাস যায় ফটিকছড়ি মাইজভান্ডারে, সেখানে যাওয়ার সময় নামাজ পড়ে না পড়ে না? যারা দাঁড়ায় আছেন তারা বলেন, পড়ে না পড়ে না বলেন? তারা নামাজ কি করে না? আচ্ছা, পড়ে না। টঙ্গী যাওয়ার সময় কি করে? আর মাইজভান্ডারে যাওয়ার সময় কি করে না? অধিকাংশ পড়ে না। তাইলে বোঝা গেছে একটা আল্লাহর সাথে ভালোবাসা, একটা আল্লাহর জন্য ভালোবাসা। বুঝে গেছে তো? পুরো বুঝে গেছে। তাহলে ভালোবাসা ভালোবাসা দুই ভালোবাসা বলেন।
দুই ভালোবাসা, ভালোবাসা,
এক ভালোবাসা ভালোবাসা বাড়ায়, আর আরেক ভালোবাসা ভালোবাসা বিচ্ছিন্ন করে দেয়, চিরবিচ্ছিন্ন করে দেয়।
এক ভালোবাসা ভালোবাসা কমায়,
স্বামী যদি শুনতে পায় তার স্ত্রী তার চাচাতো ভাইকে, তিরিশ বছরের চাচাতো ভাইকে খুব ভালোবাসে,
বিচ্ছিন্ন হয়ে যাবে, বিচ্ছিন্ন হয়ে যাবে, বিচ্ছিন্ন হয়ে যাবে।
হ্যাঁ, তালাক দিবে কিনা বলেন? হ্যাঁ, দিবে না দিবে না বলেন? কেন?
ভালো
এটা ভালোবাসা তার জন্য না তার সাথে? কি হয়? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আহ, হযরত নানুপুরি রহমতুল্লাহ এক আজীব কথা বলছেন। হুজুর বলেন যে এক বেটার আখ্যাত ছিল, আখ্যাত। হযরত নানুপুরি মানে কে? হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি। হুজুর বলেন যে এক বেটার আখ্যাত ছিল, আখেরে চিরঙের ভাষা কি বলে?
কুশল কুশল কুশল
কুশার। হ্যাঁ, কুশার। আচ্ছা, গ্যান্ডারি আখ্যাত ছিল। তো আখ্যাতে প্রতি রাতে শিয়াল পড়তো। কি পড়তো বলে?
শিয়াল।
তো এক বেটা মানত করছে, আল্লাহ যদি আজকে শিয়াল না আসে তো অমুক মাদ্রাসায় এক আঁটি আখ দিব। এদিন শিয়াল আগে যা খাইছে তার থেকে বেশি খাইছে। পরের দিন মান্নত করছে, আল্লাহ আজকে যদি শিয়ালের না খায় তো মাইজ ভান্ডারে এক আঁটি আখ দিব, আজকে আর শিয়াল পড়ে না। অমুক বাঁদুত করলে কথা।
আগের দিনে আগ বেশি খাইলো, আজকে মোটেও খাইলো না কেন? তো হুজুর বলেন যে আগের দিনে যখন মাদ্রাসার জন্য মান্নত করছে, মসজিদের জন্য মান্নত করছে, এই মান্নত সহি হয়েছে, এই মান্নত সহি হইয়া আগে কি কয় বাদ কি নাম শিয়ালে কি বলে, যাক মসজিদেরটা আমিও খাই তোরাও খা। আর পরের দিন যখন মাজারের নামে মান্নত করছে, বাঁধুত এটা শিরিক হয়ে গেছে, তোরাও খাইস না আমিও খাইতাম না। কি বলছে বলেন? এটা হয়ে গেছে কি শিরিক, এটা তোরাও খাইস না আমিও কি আমিও হারাম আর খাইতাম না। কি লেগে মান্নত করছে কার নামে বলেন?
মাজার নামে।
মান্নত করছে। আহ আমার হুজুর রহমতুল্লাহ সবসময় বলতেন, মসজিদে গিয়ে বলে আল্লাহ আমাকে একটা ছেলে দাও, তখনও আল্লাহ দেয়। আর মাজারে গিয়ে বলে আল্লাহ আমার একটা ছেলে দাও, তখনও আল্লাহ দেয়। বাকি একটা ইমান একটা শিরিক। বলেন দোনোবারে দেয় কে বলেন না? কিন্তু একটা হয়ে গেছে কি ইমান, আরেকটা হয়ে গেছে কি? আচ্ছা, চুন আর দই দেখতে একরকম না দুই রকম?
একরকম।
দেখতে পুরা কিন্তু একরকম, দেখতে পুরা কিন্তু কি একরকম, লেকিন একটা দিলে মজা খা, আরটা দিলে জিব্বা জ্বলে যায়, জিব্বা পুড়ে যায়। আরটা বেশি দিলে জিব্বা কি জিব্বা পুড়ে যায়। তাইলে বোঝা গেছে মসজিদে গিয়ে চাওয়া এটা হলো ইমান, আর আরেকজনের কাছে গিয়ে চাওয়া এটা হলো শিরিক। এটা কি বলেন? এটা হলো শিরিক। আল্লাহ মেহেরবানি করে কথা চলতেছিল আল্লাহ তাআলার মহাব্বত, মান আহাব্বা লিল্লাহ, আল্লাহর জন্যই যে ভালোবাসে, ওয়া আবগাদা লিল্লাহ, আল্লাহর জন্যই অপছন্দ করে, ওয়া আতা লিল্লাহ, আল্লাহর জন্যই দিয়ে দেয়, ওয়া মানা লিল্লাহ, আল্লাহর জন্যই আবার দেয় না, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে তার ঈমানকে পরিপূর্ণ করে নিল। কি হয় তাহলে ঈমান এমন এক জিনিস, ঈমান এটাকে মাঝে মাঝে রিনিউ করা, মাঝে মাঝে নবায়ন করা, মাঝে মাঝে কি করা, নবায়ন করা। হাদিসে পাকে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। কিলা, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ কাইফা নুজাদ্দিদু ঈমানানা, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? তো আল্লাহর নবী বলেন, ফাকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বেশি বেশি পড়ো তো ঈমান নবায়ন হবে। ঈমান কি হবে? নবায়ন হবে। আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মিআতা মাররা, আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি প্রতিদিন একশো বার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মাঝে মাঝে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি প্রতিদিন একশো বার কালেমা তয়্যিবা পড়ে, লাম ইয়াবআথুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাকে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। আ শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দাউবন্দি রহমতুল্লাহ কাছে কেউ একজন বললেন, হযরত আল্লাহ ওয়ালারা যত বুড়ো হয় চেহারা তত সুন্দর হয় কেন, আর বেঈমান আর কাফের যত বুড়ো হয় চেহারা তত বিশ্রী হয় কেন? এই জন্য দেখবেন বেঈমান আর কাফের যত বুড়ো হয় চেহারা তত বিশ্রী হয়, চেহারা তত কি হয়। আমাদের রাস্তাঘাটে দেখবেন কিছু মানুষ পাওয়া যায় লাল কাপড় পরা, লাল কাপড় গায়ে দেওয়া, জটলা পটলা কলকিওয়ালা। আচ্ছা, এদের চেহারাগুলো কেমন?
খারাপ,
সবাই জোরে বলেন, এদের চেহারা ইমানের কোনো নূর আছে?
খারাপ।
এরকম মানুষ তো নাই আপনাদের এলাকায়।
আজকেও দেখা গেছে দুইটা
হ্যাঁ, আচ্ছা, এটা ইসলাম হয় কিভাবে?
আছে।
যুবকরা আকলকে একটু জিজ্ঞেস করো তো, এটা ইসলাম পছন্দ করে কিভাবে? ওর পায়ের দিকে তাকালেই তো বোঝা যায় ও যে দুই চার দশ বছরে পা ধোয় নাই।
ঠিক ঠিক,
বলেন না, বাস্তব না বাস্তব?
বাস্তব।
ও যে ফরজ গোসল করে নাই দুই চার দশ বছরে, বোঝা গেছে কিনা বলেন? আচ্ছা, যে ফরজ গোসল করে না ও আবার অলি হয় কেমনে? এটা অলি আল্লাহর অলি না শয়তানের অলি? জোরে বলেন, এটা আল্লাহর বন্ধু হয় না শয়তানের বন্ধু হয়? এটা কি হয়? এটা কোনোদিন কি হইতে পারে না, এটা মুসলমানই তো হইতে পারে না। এটা মুসলমানই তো কি মুসলমানই তো হইতে পারে না। হ্যাঁ, যেমন যেমন দেখেন ফরজ ওয়াজিব, বলেন তো ফরজ ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে জায়েদা, মুস্তাহাব আর নফল।
মুস্তাহাব আর নফল
ফরজ ওয়াজিব করব কেন? ফরজ ওয়াজিব করব জাহান্নাম থেকে বাঁচার জন্য। সুন্নতগুলো করব কেন? রাসূলের সুপারিশ পাওয়ার জন্য। নফলগুলো করব কেন? আল্লাহ তাআলা ওলি হওয়ার জন্য। আর গুনাহগুলো ছেড়ে দিব কেন? জান্নাতে যাওয়ার জন্য। মুখস্থ করেন, ফরজ ওয়াজিব করব কেন?
আল্লাহর জন্য,
জাহান্নাম থেকে বাঁচার জন্য। বলেন, ফরজ নামাজ নাই, ফরজ রোজা নাই, ফরজ গোসল নাই, তার জাহান্নাম থেকে বাঁচা নাই, তার জাহান্নাম থেকে কি নাই বলেন?
জাহান্নাম থেকে বাঁচার জন্য,
তাহলে ফরজ ওয়াজিব করব কেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য। গুনাহগুলো ছাড়বো কেন? জান্নাতে যাওয়ার জন্য। সুন্নতগুলো করব কেন? রাসূলের সুপারিশ পাওয়ার জন্য। নফলগুলো করব কেন? আল্লাহর ওলি হওয়ার জন্য। তাইলে বোঝা গেছে নফল করলে আল্লাহর ওলি হওয়া যায়। কোন নফল করলে আল্লাহর ওলি হওয়া যায়? যেই কোন নফল করলে আল্লাহর ওলি হওয়া যায়? যেই নফলের সাথে আগের চারোটা আছে। সুবহানাল্লাহ বলেন। যেই নফলের সাথে কি আছে? ফরজ ওয়াজিব আছে, বলেন, সুন্নতে মুআক্কাদা আছে, সুন্নতে জায়েদা আছে। এই সবটার সাথে যার নফল হবে সে আল্লাহর ওলি হবে। সুবহানাল্লাহ বলে না। এবার বলেন ফরজ ওয়াজিব বাদ দিয়া নফল, এটা হইলো পাগড়ি আছে লুঙ্গি নাই, বলেন।
জোরে কোন। পাগড়ি আছে লুঙ্গি নাই, এই মানুষগুলো কেমন? এই মানুষগুলো যেমন ফরজ ওয়াজিব নাই, এদের কি আছে? নফল আছে। এদের উদাহরণ হলো তেমন। চট্টগ্রামের একজন বড় মানুষ ছিলেন, অনেক আগের কথা। ইনি ছিলেন চট্টগ্রামের ডিভিশনের বিভাগের সরকারি বাহিনীর এক বাহিনীর প্রধান ছিলেন। ইনি আলহামদুলিল্লাহ পরে আমার হাতে বায়াত এখন। তিনি বলেন যে হুজুর, একবার আমি যে চিরঙ্গে চাকরি করার সময় আমার এক কলিগ আমাকে এক পীরের কাছে নিয়ে গেলেন খাগড়াছড়ি। তো রমজানের দিনের বেলা নিছেন, দিনের বেলা দুপুর বেলা গিয়ে দেখি ফিসাব ক্যাবলা কাবা ভাত খায়। নাউজুবিল্লাহ বলেন না। ফিসাব ক্যাবলা কাবা গাঞ্জা খাবা কি খাবা কি খাবা। তো ইনাকে দেখিয়া তো একটু কাসু মুসু করে, তো উনি কইতেছে, পিসাব কইতেছে, ওডো আর তোমারে ভাত খা, আমার সাথে ভাত খাও। কোন বেলা? আর দিনের বেলা, রমজানের দিনের বেলা। আমি তো দুনিয়ার তাই, এটা কি বলে? আমি আসছি পিসাবের কাছে, এখন পিসাব কি বলে? আমি ইতস্তত করতেছি, আর পিসাব আমাকে বললেন যে রোজা আর এডে আইলে আবার রোজা রাউন্ড ফরেছে না। আপনাদের ভাষা বলেন তো, চিটাগাং ভাষা বলেন।
আর
আর এডে আইলে আবার রোজা রাখা পারেন না। আচ্ছা আপনি বলেন তা এমন পীর আপনাদের এলাকায় আসেনি? বলেন, সবাই বলেন। এরা কি তার মুরিদকে জান্নাতে নিবে না জাহান্নামে নিবে?
জাহান্নামে।
এটা কি ইসলাম হইতে পারে? হ্যাঁ, তাইলে বোঝা গেছে নফল করলে জান্নাতে যাবে, আল্লাহর ওলি হবে। কোন নফল করলে আল্লাহর ওলি হবে? যেই নফলে ফরজ ওয়াজিব আছে, সুবহানাল্লাহ বলেন, সুন্নতে মুআক্কাদা আছে, সুন্নতে জায়েদা আছে, মুস্তাহাব আছে। এরকম মানুষ যদি নফল করে সে আল্লাহর বন্ধু হবে। যেমন ধরেন আপনার দুজন কর্মচারী আছে, দুজন কর্মচারীর ডিউটি, প্রত্যেকের ডিউটি নটা থেকে নয়টা, খুব ডিউটি করে, পনেরো হাজার টাকা করে বেতন। একজন কর্মচারী মাঝে মাঝে মালিকের জুতোটা ঠিক করে দেয়, ডিউটি একশো একশো করে, আবার মাঝে মাঝে মালিকের জুতা ঠিক করে। আপনি বলুন তো দেখি মালিক কাকে বেশি ভালোবাসবে?
জুতা ঠিক করনে ওয়ালা রে।
ডিউটি বাদ দিয়া
হ্যাঁ, ডিউটি সহ
বলেন, ডিউটি বাদ দিয়া না ডিউটি সহ? এখন মালিক কি করে, দুজনকেই বেতন দেয় পনেরো হাজার পনেরো হাজার, লেকিন যে জুতা ঠিক করে দেয় তাকে মাঝে মাঝে চুপে চুপে বিশ হাজার দিয়ে দেয়, তাকে মাঝে মাঝে বছরে একবার পঞ্চাশ হাজার দেয়, আবার তাকে ঘর করার লেগে কিছু টাকা দেয়, আবার তার মার অসুস্থতা কিছু টাকা দেয়। কি লেগে বলেন তো?
জুতা ঠিক করে দেয়।
এবার মালিক তিন নম্বর একটা কর্মচারী রাখছে, সেই দুজনের গতিবিধি পর্যবেক্ষণ করছে, দুজনের ডিউটি করে সমান, কিন্তু তারে মালিক বেশি টাকা দেয়। আচ্ছা তাকে বেশি টাকা দেয় কেন? সে মাঝে মাঝে মালিকের কি করে, জুতা ঠিক করে। এখন তিন নম্বর বেটা কি করছে জানেন? ও এখন আর ডিউটি করে না, শুধু অপেক্ষা থাকে মালিক আসবে কখন।
কি করার জন্য বলেন? জুতা ঠিক করার জন্য। এবার খেয়াল রাখে মালিকও, আবার সিসি ক্যামেরা খেয়াল রাখে। মালিকও তার অফিসে বসে তার মোবাইলে অ্যাপসে কি করে খেয়াল রাখে, দেখি ডিউটি কে কেমন করে। দেখে ওই দুজন খুব ডিউটি করে, আর এতে খালি বারবার চায় বাইরের দিকে, মালিক কখন আসবে। তো মালিক আসার সঙ্গে সঙ্গে জুতা ঠিক করার জন্য দৌড়ে আসছে। একদিন, দুদিন, তিন দিন দেখে ডিউটির নাম গন্ধ নাই, শুধু নাম গন্ধ নাই, শুধু জুতো ঠিক করার চক্করে আছে। এবার মালিক কি বলবে? লাথি দেওয়ার আগে দোকান থেকে বাইরে বলবে কি বলবে না বলেন? আচ্ছা, একজনে জুতা ঠিক করে পুরস্কার পাইলো, আরেকজনে জুতা ঠিক করে লাথি খাইলো, কি লেগে? কি বাদ দিছে বলেন? আসল বাদ দিছে। আসল বাদ দিয়া যদি নফল করে তাহলে কি লাথি খায় না বেতন বাড়তি পায়? কি এই আমাদের এই অবস্থা হলো, এই অবস্থা। কি অবস্থা বলেন? কি অবস্থা? আসল বাদ দিয়া। আমরা ছোটবেলায় চিংড়ি মাছের ভাগা কিনতাম বিশ টাকা, মনে আছে নি আপনাদের? হ্যাঁ, তো বিশ টাকার ভাগা কিনলে পরে এটা বল ব্যাগে নিলে পরে আরো কটা দিয়ে দিত, বরফ দিয়ে দিত, বরফ বরফ কলা পাতা দিয়ে দিত, আরো কটা দিয়ে দিত। তো মাঝে মাঝে বাড়তি যেটা দিত ওটা চল্লিশ টাকার হয়ে যেত। শেষ বেলায় বিশ টাকার ভাগা দিছে আর যা আছে সব দিয়ে দিছে, যা দেয় না দেয় না বলেন। এখন বেটা বাড়িতে গিয়ে খুব খুশি, বিবিকে বলতেছে, বিবি শুনছো আজকে আজকে তো মজার খবর আছে, বিশ টাকার চিংড়ি মাছ কিনা ফাও পাইয়া গেছি চল্লিশ টাকা। তো বিবি কয়, তুমি বেকুব, তুমি আজকে বিশ টাকা নাই আনতা ফাওটা লইয়া কি হয়? আচ্ছা, বিশ টাকার না কিনলে কি ফাও দিব? হ্যাঁ, আর বিশ টাকার কিনলে ফাও পাওয়া যাবে। তাহলে বিশ টাকার না কিনলে যেমন ফাও পাওয়া যায় না, ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা না কইরা শুধু নফল আর শবে বরাত আর শবে মেরাজ আর শবে কদর করলে পাওয়া যাবে না কিছুই। আল্লাহ রাগ করছেন? তাহলে শবে বরাত, শবে মেরাজ, শবে কদর কার জন্য? আল্লাহর জন্য। যে ফরজ ওয়াজিব ফরজ ওয়াজিব আদায় করে, ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা সুন্নতে জায়েদা কোনোটাই ছাড়ে না। তুমি যদি এবার আগেরটা সব করেছ, এবার যদি শবে বরাতে ইবাদত করো, লাইলাতুল কদরে ইবাদত করো, তো যাও অনেক বাড়তি কিছু দিয়ে দিব। তাহলে বাড়তি কিছু কার জন্য? ফরজ ওয়াজিব যারা করে, আচ্ছা যারা নামাজ পড়ে না এরা লাইলাতুল কদরে আর লাইলাতুল বরাতে শবে বরাতে কত রাকাত পড়লে কাফারা হবে?
জোরে বলেন, বলেন দুই রাকাত ফজরের ফজর ফজরের ফরজ, বলেন দুই রাকাত ফজরের ফরজ।
দুই রাকাত ফজরের
যদি কেউ জীবনে সত্তর হাজার নফল নামাজ পড়ে কাফফারা হবে না, সত্তর বার উমরা করে কাফফারা হবে না। বলেন কি হবে না? বলেন কাফফারা হবে না। আচ্ছা, আপনি বিয়ে বাড়িতে গেছেন, নতুন দুলা, নতুন দুলা, মুরগিও দেয় নাই, গরুও দেয় নাই, খাসিও দেয় নাই, আমি সাতশো ডিম দিছে, ডিম দিছে কয়টা? আপনি বলেন তো এই দুলা খুব খুশি হবে? এতগুলো ডিম দিল খুশি হইল না কেন?
আসল নাই, আসল নাই,
আর জোরে বলেন না, কোনটা নাই?
গরু মুরগি নাই,
গরু নাই, মুরগি নাই, খাসি নাই, চিংড়ি মাছ নাই, রূপচান্দা নাই, শুধু ডিম আছে কয়টা? আচ্ছা, সাতশো না দিয়ে যদি সাত হাজার দেয়, এটা কি ডিম দেওয়া হইলো না ডিমের নামে মস্কারা করলো?
মস্করা হয়েছে,
আপনাদের চিটাগাংয়ের ভাষায় কি বলবে? হ্যাঁ, মস্কারি।
মস্কারি মস্কারি মস্কারি
ডিম দিল না মস্কারি করলো। তো ফরজ পড়লি না, ফজর পড়ো নাই, জোহর পড়ো নাই, আসর পড়ো নাই, মাগরিব পড়ো নাই, এশা পড়ো নাই, সব রাতে ঘুম মারো নাই, আরে ঘুম যাও নাই,
মস্কারি করলো, মস্কারি করলো, মস্কারি করলো
এটা কি করলো বলেন না? কার লগে মস্কারি করলো?
আল্লাহর লগে।
ওখানে যেরকম দুলার লগে মস্কারি করলো, এখানে কি বিয়ে হবে? শুধু সাতশো ডিম দিছে আর কিছুই দেয় নাই, বিয়ে হবে?
না,
এটা কি মজাক নাকি? এটা কি দুষ্টুমি নাকি? না, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।
না।
সকলে কি বুঝাইতে পারছি আমি? এজন্য আল্লাহ তাআলার মহাব্বত দিয়ে চিরস্থায়ী জান্নাত হবে, ঈমান দিয়ে জান্নাতে ঢুকবো, আর নামাজ, রোজা, হজ, যাকাত, ফরজ, ওয়াজিব, সুন্নত মুআক্কাদা, মুস্তাহাব্বাত আর নওয়াফিল দিয়ে জান্নাতের আমাল হবে, আর জান্নাতে চিরস্থায়ী কি দিয়ে হব? আল্লাহ তাআলার মহাব্বত দিয়ে হবে। আর আল্লাহ তাআলার মহাব্বত যে পরিমাণ হবে তার নামাজে এই পরিমাণ মজা হবে, আর নামাজে যার যে পরিমাণ মজা হবে আল্লাহ তাআলার দিদারে তার এই পরিমাণ মজা হবে। এজন্য চলেন নিয়ত করে আজ থেকে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, এরপরে রোজানা কিছু না কিছু জিকির করব। তাহলে দুইটা স্লোগান তুলব, নামাজ জিকির, আবার বলেন, সবাই বলেন, জিকিরওয়ালা নামাজ, নামাজওয়ালা জিকির, বলেন
নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, জিকিরওয়ালা নামাজ, নামাজওয়ালা জিকির, জিকিরওয়ালা নামাজ।
জিকিরওয়ালা নামাজ। আকিমিস সালাতা লিযিকরি, নামাজ যেন হয় জিকিরের জন্য। ওয়ালা যিকরুল্লাহি আকবার, আর নামাজ যেন হয় সবচেয়ে বড় জিকির। নামাজ হবে জিকিরের সাথে, জিকির হবে নামাজের সাথে, নামাজ হবে জিকিরের সাথে, জিকির হবে নামাজের সাথে। যদি নামাজ হয় জিকিরের সাথে, জিকির হয় নামাজের সাথে। রব্বুল আলামিন বলেন, যাও কথা দিলাম, ওয়ালা যিকরুল্লাহি আকবার, নামাজ দিয়ে তুমি সবচেয়ে বড় জিকির করবা, আর আমি নামাজ দিয়ে সবচেয়ে বড় পুরস্কার দিয়ে দিব। তাহলে স্লোগান তোলেন, নামাজ জিকির। আবার বলেন, সবাই বলেন, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। নামাজ জিকির। এবার নামাজ জিকিরের সাথে লাগাবো আরেকটা ইবাদত লাগাবো, নামাজ জিকির তেলাওয়াত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার পড়ে সুবহানাল্লাহ, দশ বার পড়ে আলহামদুলিল্লাহ, দশ বার পড়ে আল্লাহু আকবার, এভাবে হয়ে যাবে তিরিশ বার। আল্লাহ নবী বলেন জবানে হয়ে যাবে তিরিশ বার, এভাবে হয়ে যাবে দেড়শো বার, পাঁচ নামাজে দেড়শো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার। একদিনে হবে দেড় হাজার বার, এক বছরে হবে পাঁচচল্লিশ, এক মাসে হবে পাঁচচল্লিশ হাজার বার, এক বছরে হবে পাঁচ লাখ চল্লিশ হাজার বার, বিশ বছর হবে এক কোটি চল্লিশ লাখ। এবার দেখেন এগারোটা আটত্রিশ কথা, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার। এগারোটা উনচল্লিশ, এক মিনিটে জান্নাত। কয় মিনিটে জান্নাত?
এক মিনিটে জান্নাত।
স্লোগান তোলো বন্ধু, এক মিনিটে জান্নাত। কত মিনিটে জান্নাত? এক মিনিটে জান্নাত। যদি গত বিশ বছর একটানা পড়তাম এক কোটি চল্লিশ লাখ জিকির জমা হয়ে যেত। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা জমিরুদ্দিন নানুপুরি রহমাতুল্লাহ তিনি বলেন, নবী রহমতে দো জাহার বরকতে উম্মতের এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত। কয় বলেন কয় মিনিটে জান্নাত? আজ থেকে পড়বো তো? নামাজ পড়ে না নামাজ ছাড়া? নামাজ পড়ে না নামাজ ছাড়া? এরপরে আল্লাহ নবী বলেন, দ্বিতীয় অভ্যাস হলো কোনো মানুষ যদি ঘুমাবার সময় আবার পড়ে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। রাসূল বলেন এভাবে হবে একশো বার, মিজানে উঠে যাবে এক হাজার বার। রাসূল বলেন পুরস্কার দিবেন দাখালাল জান্নাত, সোজা জান্নাতে চলে যাবা। আগে হলো দেড় হাজার বার, এখন হলো এক হাজার বার, এ হলো মোট আড়াই হাজার বার। এরপরে আবার রাসূল বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে কেউ যদি আবার পড়ে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, আল্লাহ নবী বলেন এভাবে হবে একশো বার, পাঁচ নামাজ হবে পাঁচশো বার, মিজানে উঠে যাবে পাঁচ হাজার বার। আগে হলো আড়াই হাজার বার, এখন হলো পাঁচ হাজার বার, সর্বমোট হয়ে গেল সাড়ে সাত হাজার বার। সুবহানাল্লাহ। সাড়ে সাত হাজার ডলার যদি প্রতিদিন কারোর বেতন হয় তার জীবনটা কেমন? সাড়ে সাত হাজার দিনার যদি কারোর বেতন হয় তার জীবনটা কেমন? এবার বলেন তো সাড়ে সাত হাজার তসবি যদি কারোর প্রতিদিন জমা হয় তার দুনিয়াটা কেমন, তার আখিরাতটা কেমন? আজকে থেকে পড়বো তো ইনশাআল্লাহ, হ্যাঁ? নিয়ত ইনশাআল্লাহ পাক্কা। কেমনে পড়বেন? এক নিঃশ্বাসে একবার। আগে পড়তাম এক নিঃশ্বাসে বত্রিশ বার, এখন পড়বো এক নিঃশ্বাসে একবার। আগে পড়তাম এভাবে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। বাস্তব না বাস্তব? এখন থেকে পড়বো এক নিঃশ্বাসে একবার সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। পড়বো তো? আল্লাহ আমাদেরকে কবুল ফরমান। আমি কথা বলছিলাম যে আল্লাহ তাআলা অল্প সময়ের জন্য আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আমার এই অল্প সময়কে কিভাবে দামি বানাবো, এই জন্যই রব্বে করিম জিকিরের জন্য কোনো টাইম লাগান নাই, জিকিরের জন্য কোনো শর্ত লাগান নাই, জিকিরের জন্য কোনো পাবন্দি দেন নাই। অজু থাকলেও পড়া যাবে, অজু ছাড়াও পড়া যাবে, গোসল ফরজ হলেও পড়া যাবে। সুবহানাল্লাহ বলুন। পড়বো তো ইনশাআল্লাহ। কেন এতটা সহজ করলেন? শুধুই আখিরাতের তৈয়ারির জন্য। শুধুই কি? আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সকলে বলেন আমিন। এই জিকিরের উপরে আমার পনেরোটা কিতাব আছে, পনেরোটা, পুরো পনেরোটা কিতাব ঘুরিয়ে ফিরিয়ে জিকিরের উপরে লেখা। আমার পনেরোটা বই আছে জিকিরের উপরে লেখা। সুবহানাল্লাহ।
বলেন। শুধু জিকিরের উপরে আলহামদুলিল্লাহ আমার পনেরোটা বই আছে। সর্বশেষ এই সপ্তাহে আমার যে বইটা আসছে এটা আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, আটাত্তরটা ফজিলত জিকিরের উপরে লেখা আছে। এই কিতাব আটাত্তরটা ফজিলত আছে। কয়টা ফজিলত আছে বলেন? আটাত্তরটা ফজিলত। সুযোগ থাকলে আমাদের এই কিতাবগুলো সংগ্রহ করবেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। মেরে ভাইও, আর কত দলাদলি করব বলেন, বলেন আর দলাদলি করব না, গলাগলি করে জান্নাতে যাব। দলাদলি করব না গলাগলি করব বলেন? দলাদলি করে আর টুকরো করতে চাই না জাতিকে। চলেন দলাদলি নয়, গলাগলি করে জান্নাতে যাব বলেন ইনশাআল্লাহ। আগামী দুই তিন চারই চারই ফেব্রুয়ারি দুই তিন চার আগামী শুক্র শনি রবি টঙ্গী ইজতেমা, বিশ্ব ইজতেমা, যারা পারি শরিক হব বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আমাদের কুমিল্লা একটা মাদ্রাসা আছে, সুধন্যপুর মাদ্রাসা, প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস, যারা পারেন কখনো শরিক হবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাখানাকে কবুল করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন ইয়া রাব্বাল আলামিন।